আর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার সিটা দেখা যায় এখান থেকে। এখন তো হচ্ছে অন্ধকার, তেমন দেখা যাচ্ছে না, মানে প্রপারলি দেখা যায় না।
এটা সি বলতে এটা কি সুগন্ধা নাকি কলাতলি?
এটা হচ্ছে কলাতলিটা, এটাতে রুমের ওয়াশরুমের ভেতরে এখন তো অন্ধকার দেখা যাচ্ছে না তেমন, এটা থেকেও দেখা যায় ভালো আবার সি।
হ্যালো ভিউয়ার্স, আমরা আছি এখন কক্সবাজার শহরে। তো কক্সবাজার শহরে আমি কয়েকটা ভিডিও দেখাবো আপনাদের, মানে যেগুলো হচ্ছে 3 স্টার 5 স্টার মানে হোটেল। তো আজকে আমরা আরেক যে হোটেলে যাচ্ছি সেটা হচ্ছে Grace Cox's Smart Hotel. এটা 3 স্টার মানের হোটেল। তো চলেন যাওয়া যাক, আমরা হোটেলের মানটা দেখাই এবং কোথায় আছি। এটা হচ্ছে একদম কলাতলি রোডে, কলাতলি রোডের এই যে ঠিক বিচ ভিউ হোটেল। এটা হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট এবং সামনে হচ্ছে ওসিয়ান প্যারাডাইস। ওসিয়ান প্যারাডাইসের ঠিক পরের গলিতে এখন আমরা যাচ্ছি। গলি দিয়ে ঢুকার পরে এখানে হচ্ছে উইন্ডি টেরেস। উইন্ডি টেরেসের পাশে যে গলিটা গেছে, এই গলির পাশেই হচ্ছে Grace Cox's Smart Hotel. এটা একটা 3 স্টার মানের হোটেল, আমি দেখাচ্ছি। আমি ঠিক গ্রেস কক্সের উল্টো দিকেই আছি। তো এখান থেকে আমি ভিডিওটা দেখাই যে হোটেলটা কেমন আর তাদের সার্ভিস কীরকম এবং কি কি ক্যাটাগরি রুম আছে তাদের। তো চলুন যাওয়া যাক।
এটা হচ্ছে রিসিপশন, এখানে একটা দোলনা আছে, ওয়াল ল্যাম্প জ্বালানো, এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট, যারা আসে তারা এখানে বসে ওয়েট করবে। এটা রিসিপশন টেবিল, এটা coffee and cafe house, ice cream, pastry shop, varieties pastry পাওয়া যায়।
স্যার, আপনি চাইলে এখন দিতে পারবেন, অথবা আপনার সময় মতো দিতে পারবেন।
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আমি হচ্ছে মোহাম্মদ শাহরিয়ার হোসেন। গ্রেস কক্সে আসে হচ্ছে আপনার প্রায় এক বছর যাবত। আপনার হচ্ছে এখানে হচ্ছে আমাদের প্রায় হচ্ছে আপনার 2-3টা ক্যাটাগরি হচ্ছে আপনার কাপড় রুম থাকে। আপনার হচ্ছে কুইন ক্যাটাগরি, কিং ক্যাটাগরি, আপনার হচ্ছে ফ্যামিলি রুম আছে, এরপর হচ্ছে এক্সিকিউটিভ কিছু ক্যাটাগরি আছে। আর হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি আইটেম আছে হচ্ছে আপনার swimming pool, breakfast, gym, airport pick and drop, তারপর হচ্ছে আপনার রুমে হচ্ছে আপনার টি কফি মেকিং ফেসিলিটিস, এগুলো পাবেন কমপ্লিমেন্টারি।
আচ্ছা, এটা কি ইনফিনিটি সুইমিং পুল?
না স্যার, গ্রাউন্ড ফ্লোরে ছোটো মিনি ইনডোর সুইমিং পুল আর কি।
আচ্ছা, আর বুফেট ব্রেকফাস্ট কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা হচ্ছে 7:30 থেকে 10:30 লিফটের ওয়ানে হয় আর কি আমাদের রেস্টুরেন্টে।
হ্যাঁ, কয়টা আইটেম?
ওইখানে হচ্ছে 20+ আইটেম থাকে আর কি, 25 থেকে 30টা প্রায়।
ঠিক আছে, তাহলে আমরা এখন কোথার দিকে, কোন দিকে যাব আরো?
আমরা হচ্ছে আগে প্রথমে আপনার সুইমিং পুলটা দেখি একটু করে। আমাদের সুইমিং পুলটা হচ্ছে আপনার ছোটো, এত বেশি বড় না, ছোটো গ্রাউন্ড ফ্লোরে দেখি একদম ছোটো, এটা বেবিদের জন্য আর কি বেশিরভাগ আমরা প্রোভাইড করি এরকম আর কি।
এটা কি আপনার ইয়ে আছে, জাকুজি আছে?
এটাতে জাকুজি নেই, আমাদের হচ্ছে জাকুজি থাকা হচ্ছে আপনার শুধু হচ্ছে প্রিমিয়াম রুমগুলোতে, আপনার সুইট যেগুলো ক্যাটাগরি আছে ওইগুলোতে। আমি আপনাকে রুমের ক্যাটাগরি দেখাবো এখন।
আচ্ছা, আর হচ্ছে এখানে কি সবাই সুইমিং করতে পারে না শুধু বাচ্চারা?
বেবিরাও করে আর হচ্ছে বয়স্করা করে, সমস্যা নেই, সবাই তো করতে পারে এমনিতে।
আচ্ছা আচ্ছা, এটা কোনো রেস্ট্রিকশন নাই?
রুম এটা ছোটো না, কোনো রেস্ট্রিকশন নেই, না লিভিং নেই কোনো টাইম, আনলিমিটেড।
লিমিট আছে কোনো টাইম? আচ্ছা, আনলিমিটেড। আর ড্রেসের কোনো রেস্ট্রিকশন আছে?
জি না, কোনো ড্রেসের কোনো রেস্ট্রিকশন নেই স্যার।
আচ্ছা, thank you. আমরা এখন বুফেট ব্রেকফাস্ট কোথায় হয়?
আমরা একটু রুমে বুফে ব্রেকফাস্ট হচ্ছে আমাদের উপরে রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে বেবিদের জন্য করছে আর কি, ছোটো একটা কিড জোন শুধু বেবিদের জন্য।
বিশেষ করে যারা ওপেন ব্রেকফাস্ট করবে তারা বাচ্চা নিয়ে আসলে যেন বোরিং না হয়,
হ্যাঁ অবশ্যই এটার জন্য।
ভালো একটা উদ্যোগ নিয়েছেন আপনারা। এখানে হচ্ছে হাত ধোয়ার অ্যারেঞ্জমেন্ট,
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ, হ্যাঁ স্যার।
নাইস। কয়টা আইটেম থাকে বুফে ব্রেকফাস্ট?
আর এখানে হচ্ছে আপনার 20 থেকে 30টা আইটেম থাকে আমাদের বুফে আইটেম। আর হচ্ছে এখানে হয়, জি স্যার, এই স্টেশন হচ্ছে আপনার অল গিয়া হয় না আপনার, এই হচ্ছে আপনার কিচেন থেকে করান আর কি, এটা একদম।
আর এগ স্টেশন আছে? এগ স্টেশন আছে? ও কিচেন থেকে আনা হয়, মানে লাইভ না?
হ্যাঁ, কিচেন থেকে করানো হয়, লাইফ না স্যার, না।
আচ্ছা আচ্ছা, কতজন বসতে পারে একসাথে?
এটা তো এখনও সেট আপ দেওয়া হয় না স্যার, এটা পুরাটাই একদম বসে আর কি। এখানে 100 প্লাস, 100 বসতে পারে, প্রায় 120 এরকম আর কি স্যার।
আচ্ছা আচ্ছা
জিম রুমে কি লাইট দেওয়া
ও অনেক জিমে জিমে লাইট অফ।
অফ? হ্যাঁ, কিচেন স্যার সেট আপ ঠিক নাই স্যার মনে হয়, তাই
সেট ঠিক আছে কিচেনে।
সেট আপ ঠিক আছে এখানে এরকম আর কি স্যার। কিচেন সেট আপ ঠিক না তেমন, কাজ করতে সবাই এরকম আর কি।
আচ্ছা, না অসুবিধা নেই, কিচেন তো এরকমই থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, নাইস সেটা। কয়টা থেকে শুরু হয় সকাল?
সকাল 7:30 থেকে স্যার 10:30 পর্যন্ত চলে আর কি। আর আমাদের হচ্ছে একটা জিম রুম আছে এদিকে, এটা হচ্ছে বিফোরটা হচ্ছে কালকে সকালে নিতে পারবেন, সমস্যা নেই। কালকে তো সবগুলো রিফিল থাকবে তো, সমস্যা নেই, এটার জন্য কালকে সকালে নেওয়া যাবে।
তাহলে আমরা রুমের দিকে যাওয়া যাক।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আপনার জিম রুম ছোটো।
এমনি কি টাইম আছে কোনো?
হ্যাঁ স্যার, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, 9টা থেকে রাত 9টা।
সকাল সকাল 9টা থেকে রাত 9টা।
হ্যাঁ, ওইটা জিমটা হচ্ছে শুধু ওই আপনার সুইমিং পুলটা হচ্ছে আনলিমিটেড আর কি।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে টাইম 9টা থেকে রাত 9টা।
জিম সকাল 9টা থেকে রাত 9টা। হ্যাঁ,
চলুন আমরা কয়েকটা ক্যাটাগরি রুম দেখি, এবং চাইলে এখান থেকে কেউ যদি লাঞ্চ বা ডিনার করে সেটাও করতে পারবে।
সেট মেনু। হ্যাঁ
আপনাদের মেনুগুলো দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ স্যার,
এবং হচ্ছে রুমে আপনার মেনু দেওয়া আছে, কেউ যদি কিছু খায় সেটা রুম সার্ভিস দেওয়া হয়।
হ্যাঁ রুমে অর্ডার করতে পারবো এখান থেকে। হ্যাঁ, রুম সার্ভিস দেওয়া হয়, 222-এ কল দিলে হবে।
আচ্ছা,
চলুন স্যার, এখন আমরা দেখবো হচ্ছে আমাদের হচ্ছে সবচেয়ে লোয়েস্ট যে রুমটা আছে কাপড় রুমের মধ্যে ওই রুমটা। এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ডাবল কুইন রুমটার নাম। আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ডাবল কুইন রুমটার নাম। এটার রেগুলার ট্যারিফ হচ্ছে 7000 করে। এটা হচ্ছে আদারওয়াইজ হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে রেটটা আপ ডাউন হয় আর কি, আপনার ডিসেম্বরে, জানুয়ারি, ফেব্রুয়ারিতে ওরকম একটা রেট থাকে আর কি। আর এখানে হচ্ছে কমপ্লিমেন্টারি হচ্ছে আপনি পাবেন
ডিসকাউন্ট দিয়ে কত হয় মিনিমাম, কত পার্সেন্ট ডিসকাউন্ট সর্বোচ্চ?
50% সর্বোচ্চ। হ্যাঁ, এখন 40%, হ্যাঁ 40%, 20% এরকম দিচ্ছে এখন ডিসেম্বরে।
এখন কত চলতেছে রেট? এখন ডিসেম্বর মাস। আচ্ছা, ডিসেম্বরে আসলে 40% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আপনারা। এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নামটা প্লিজ আবার এগেইন বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন।
আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই 40% ডিসকাউন্ট পাবেন আপনারা।
আর হচ্ছে আমাদের এগুলো হচ্ছে কমপ্লিমেন্টারি আইটেম, পানি থাকবে, এরপর হচ্ছে টি কফি মেকিং ফ্যাসিলিটিস পাবেন। আর এটা হচ্ছে আপনার চার্জেবল মিনিবারটা। এটা হচ্ছে জাস্ট ছোটো একটা করিডোর, তেমন বড় না, ছোট।
আচ্ছা, স্মোক জোন বলা চলে।
হ্যাঁ, স্মোকিং জোন, হ্যাঁ স্মোকিং বেশিরভাগ ইউজ করছে এরকম। আর হচ্ছে আপনার স্লিপার থাকবে এখানে।
টিভি এটা কত ইঞ্চি
কোনটা স্যার?
টিভি?
টিভি হচ্ছে আপনার 24। আর এটা হচ্ছে আপনার হচ্ছে স্লিপার থাকে এখানে। আর এখানে হচ্ছে আপনার লকার থাকে, এটা লকার। আর এটা হচ্ছে আপনার চিপস, এগুলো থাকে আর কি। এগুলো হচ্ছে আপনার চার্জেবল, আবার মিনিবার থাকে আর কি।
হ্যাঁ, এটা
আর নিচে হচ্ছে আপনার ফ্রিজ আছে এখানে, ফ্রিজ হচ্ছে আপনার মিনিবার থাকে।
মিনিবার।
হ্যাঁ,
এগুলো পেডেবল,
এইগুলো পেডেবল, হ্যাঁ এই দুইটাই পেডেবল স্যার। আর হচ্ছে এর দিকে হচ্ছে আপনার ওয়াশরুমটা, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে হচ্ছে আপনার অ্যামিনিটিসগুলো আছে আমাদের, টুথপেস্ট, এরপর হচ্ছে বাথ জেল, শাওয়ার জেল,
যেগুলো সাধারণত থাকে আর কি, টয়লেট্রিজ।
হ্যাঁ টয়লেট, হ্যাঁ।
Hair dryer.
Hair dryer আছে, আবার আপনার হচ্ছে এই হট ওয়াটার আছে, আপনার হচ্ছে কোল্ড ওয়াটার আছে।
এটা আচ্ছা আচ্ছা, এটা শাওয়ার স্পেসটা একটু আলাদা, এটা ভালো লাগছে আপনাদের এই জিনিসটা, শাওয়ার স্পেসটা।
হ্যাঁ, শাওয়ার আলাদা গ্লাস দিয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের হচ্ছে ফ্যামিলি রুম। এটা তো হচ্ছে আপনার চারজন থাকা যায় একসাথে।
মানে ফ্যামিলি সুইট আর কি।
হ্যাঁ, ফ্যামিলি, এটার নাম হচ্ছে আপনার
ফ্যামিলি বড় হয়, মানে দুই ভাই আসে বা এরকম দুই বোন আসে, ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা টাচ্চা।
সুপিরিয়র কোয়াড। হ্যাঁ হ্যাঁ ওইরকম। হ্যাঁ, সুপিরিয়র কোয়াড্রাবল রুমটার নাম। এটার রেগুলার ট্যারিফ হচ্ছে 13,000 করে, আফটার ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 6,500, 7,500 এরকম সেল করি।
এটা সেট আপটা তো অনেক বড়।
হ্যাঁ, এটা হচ্ছে রুমটা বড় স্যার অনেক। এটা তো সেম লকার থাকবে।
এটা নর্মালি ভাড়া কত?
এটার রেগুলার ট্যারিফ হচ্ছে আপনার 13,000 করে।
13,000। ডিসকাউন্ট দিয়ে কত আসে?
50% আর 40% দিলে, 50% দিলে আসা হচ্ছে আপনার 6,500, আর হচ্ছে 40% দিলে হচ্ছে আপনার 6,800 আসে, 7,800 প্লাস। হ্যাঁ, আর হচ্ছে সেমই সব রুমই সেম। এটা রুমটা একটু বড়, এখানে হচ্ছে আপনার টি কফি মেকিং সেল চারজনের জন্য থাকবে সব কিছু।
আচ্ছা আচ্ছা, এখানে একটা সেট আপ আছে,
আর আপনার হচ্ছে এখানে তো এটা ডিস্টার্ব করছে কেন বুঝছি না।
মিনি বার।
হ্যাঁ, মিনিবারটা সেম ওই রুমের মতোই এখানেও থাকবে। এই দুটো চার্জেবল আপনার।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার মোটামুটি কত আসে এটা রুম ভাড়া বলে নর্মালি?
নর্মালি হচ্ছে আপনার মানে উইকডেজ আর কি। এটা
এটা মোটামুটি মানে 6-7 জন থাকতে পারবে, মানে একটা ফ্যামিলিতে যদি দুইটা বাচ্চা বা তিনটা বাচ্চা হয়, হাজবেন্ড ওয়াইফ সহ একটা বেডে শুইতে পারবে। বেডটা গুলো মোটামুটি বড়। এখানে একটা বড় টেলিভিশন আছে।
আমি দেখতেছি মেনটেন্স
এটা হচ্ছে টিভিটা হচ্ছে 32 ইঞ্চি মনে হয়। রুমটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আপনার ইয়া,
স্যার। জি স্যার, সিটি ভিউ।
এটা কোনো করে।
না, কোনো করিডোর নেই স্যার এটাতে, এটা একটা সমস্যা।
আচ্ছা, একটু ওয়াশরুমটা দেখি। এটা নর্মালি ভাড়া হচ্ছে 13,000 টাকা, আর ডিসকাউন্ট এক এক সময় থাকে, এক এক সময় এক এক রকম প্রাইস থাকে, 40% 50% যা এখন হচ্ছে ডিসেম্বর মাসে পিক আওয়ার থাকে, তো পিক আওয়ারে হচ্ছে বেশি ডিসকাউন্ট পাওয়া যায় না, এটা সব হোটেলগুলোতেই।
জি জি স্যার, হ্যাঁ এটা সবই, হ্যাঁ আপনার ডিসেম্বরে।
কোন ক্যাটাগরি রুম?
এটা হচ্ছে আমার হচ্ছে এক্সিকিউটিভ সুইট প্রিমিয়াম রুম আর কি।
প্রিমিয়াম।
এটা হচ্ছে আপনার আমার হচ্ছে 4টায়।
এটাই কি সবচেয়ে মানে Best room?
হ্যাঁ, এটা থেকে হচ্ছে সি দেখা যায় আমার রুমটা থেকে। এটা সকালে আরও বেশি আপনার ভালো হতো ভিডিও করতে।
ও
আমি আপনাকে দেখাই একটু করে, এটা দেখেন আপনি, রুমটা বড় অনেক। আসবেন স্যার ভেতরে।
আচ্ছা, এটা হচ্ছে ড্রয়িং রুমের মতো
হ্যাঁ, এটা হচ্ছে লিভিং রুম। যদি হচ্ছে আপনি তিনজন থাকতেছেন, এটাকে হচ্ছে আমরা এক্সট্রা বেড করে দিই, এটাকে এক্সট্রা বেড করা যায় এভাবে বের করে, হ্যাঁ এক্সটেন্ড করা যায়।
এক্সটেন্ড করা যায়।
আর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার সিটা দেখা যায় এখান থেকে। এখন তো হচ্ছে অন্ধকার, তেমন দেখা যাচ্ছে না, মানে প্রপারলি দেখা যায় না।
এটা সি বলতে এটা কি সুগন্ধা নাকি কলাতলি?
এটা হচ্ছে কলাতলিটা,
ও কলাতলিটা পুরো দেখা যায় ক্লিয়ার।
হ্যাঁ দেখা যায় সকালে। ক্লিয়ার বলতে এত বেশি ক্লিয়ার না, মোটামুটি ভালো দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার ভেতরে হচ্ছে আপনার এই দিকে আছে, এটা হচ্ছে আপনার ওয়াশরুমটা। এই রুমে হচ্ছে বেশি ফেসিলিটিটা হচ্ছে আপনার, এটা তো হচ্ছে জাকুজি আছে রুমটাতে, রুমের ওয়াশরুমের ভেতরে।
ও বাবা, তো প্রিমিয়াম ক্যাটাগরিতে যা থাকে তাই।
হ্যাঁ
বাহ, দুইজন মোটামুটি শাওয়ার নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই স্যার।
শাওয়ার স্পেসও আছে আলাদা। গ্লাস, কমোড, বেসিন, টয়লেট। এটার ভাড়া কত?
এটার রেগুলার ট্যারিফটা হচ্ছে আপনার স্যার 17,000 করে, 17,000 করে রেগুলার ট্যারিফ।
আচ্ছা
আফটার ডিসকাউন্টটা আসা হচ্ছে 9,000 করে আর কি, 9,000 12,000 ওরকম আর কি স্যার। এইখানে হচ্ছে আপনার মিনি বারটা রিফিল করা নেই আপাতত, তাই জাস্ট ফ্রিজটা দেওয়া আছে এখানে, ফ্রিজ আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে হচ্ছে আলমারিতে হচ্ছে আপনার লকার আছে, জায়নামাজ আছে, এরপর হচ্ছে আপনার স্লিপার আছে, হ্যাঙ্গার আছে,
আচ্ছা
এখানে আবার আয়রনও দেওয়া আছে। আর ওই রুমগুলোতে হচ্ছে আপনার আয়রন হচ্ছে নিতে হয় আর কি হাউসকিপিং থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেক সুবিধা আছে, আপনারা চাইলে এখানে ডিসকাউন্ট পাবেন। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আশা করি ডিসকাউন্ট দিয়ে দিবে।
জি অবশ্যই অবশ্যই।
কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে এই ভিডিও দেখে আসলে?
এখন হচ্ছে তো এটা দেখে আসলে দেখি স্যার কত অনারেবল করতে পারি আমি।
আচ্ছা,
এখন হচ্ছে তো আপনার হচ্ছে 40% ডিসকাউন্ট দিচ্ছি এমনিতে, আর হচ্ছে 20%, হ্যাঁ তারপর হচ্ছে আপনার ওইদিকে হচ্ছে আপনার 13 থেকে হচ্ছে 20% চলে যাবে ডিসকাউন্টটা, ডিসকাউন্টটা কমে যাবে, রেটটা আরও বেড়ে যাবে ডিসেম্বর মাস তো তাই।
এখন তো ডিসেম্বর মাস চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে 17,000 টাকা পড়ে, কিন্তু এটা সবসময় ডিসকাউন্ট থাকে না।
আর এখানে হচ্ছে আপনার, হ্যাঁ এটা 17,000 করে পড়বে, না সবসময় থাকে না এরকম।
আচ্ছা
এখানে হচ্ছে আপনার টি কফি মেকিং ফেসিলিটিস পাবেন সেম ওই রুমগুলোর মতোই। এখানে হচ্ছে মেনু দেওয়া থাকবে আপনার, এখান থেকে যদি অর্ডার করতে চান এখান থেকে অর্ডার করতে পারবেন রেস্টুরেন্টে।
আচ্ছা,
এখান থেকেও দেখা যায় সি ভালো, আবার ওইটা থেকে দেখা যায়, এটা থেকে দেখা যায়। এখন স্যার অন্ধকার দেখা যাচ্ছে না তেমন, এটা থেকেও দেখা যায় ভালো আবার সি।
ওই কিছুটা সাইমনের যে রুমগুলো আছে, হ্যাঁ সিবি রুমগুলো,
হ্যাঁ, সি ভিউ, হ্যাঁ এগুলো,
কোন সাইডটা ইয়ে ভিউ সোজা।
হ্যাঁ সোজা, হ্যাঁ
বাহ, রুম থেকে যারাই আসবেন রুম থেকে দেখতে পারবেন বা বেড থেকে দেখতে পারবেন একদম শুয়ে শুয়ে সি ভিউ। বড় একটা মিরর আছে এখানে, আছে রিসেপশন বা আড্ডা দেওয়ার প্লেস বলা যায়।
হ্যাঁ, লিভিং রুম আর কি একটা ছোট।
হ্যাঁ, লিভিং রুম।
হ্যাঁ, এটাতে আমরা তিনজনে দিয়ে থাকি অনেক সময়, ওইটাতে ভিতরে দুইজন আর এখানে একজন, এটা বেড করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝছি, লিভিং অ্যারেঞ্জমেন্ট করে দেন আর কি।
জি
ঠিক আছে, তাহলে এই সুযোগ সুবিধাগুলো পাবে।
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে। তা গ্রেস কক্স হোটেলে যারা আসবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই ভাই ডিসকাউন্ট দিয়ে দিবে, যতটুকু পারবে ডিসকাউন্ট দিয়ে দিবে।
হ্যাঁ যতটুকু পারবো অবশ্যই দিয়ে দিব স্যার।
এবং হোটেলের অ্যাড্রেসটা একটু বলে দিয়ে দেন, লোকেশনটা।
এটা হচ্ছে আপনার কুটুম্বা রেস্টুরেন্টের পেছনে কলাতলি থেকে আর কি, এটা হচ্ছে ব্লক সি।
ব্লকস।
জি, কুটুম্বা রেস্টুরেন্টের পেছনে আসলে গ্রেস কক্স অপোজিটে, হ্যাঁ হ্যাঁ ওইটাতেই, কুটুম্বারের পেছনে স্যার।
আচ্ছা আচ্ছা, একটু ওসিয়ান প্যারাডাইসের একটু পরে যে ডান দিকে যে গলিটা গেছে, আচ্ছা আচ্ছা, এটাতে আসলে আপনারা এই হোটেলে আসতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো রুম বাছাই করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই।